আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং সুস্থ আছি। এই দেখতে পাচ্ছেন আমাদের ব্ল্যাক ম্যাজিক আঙ্গুর। আঙ্গুরগুলো কিন্তু কালার আসা শুরু হয়েছে। আপনারা জানেন যে আমাদের এই বছর অনেক আঙ্গুর নষ্ট হয়ে গেছে ওই যে GA3 ব্যবহার করার কারণে, এবং এটা ব্যবহার করার সময় অত্যাধিক তাপমাত্রা ছিল, হিউজ পরিমাণ থোকা নষ্ট হয়ে গেছে। নষ্ট থোকাগুলো কিন্তু এখনো ঝুলতেছে, এই যে দেখেন ঝুলতেছে। তবুও কিন্তু অনেকগুলো থোকা আলহামদুলিল্লাহ টিকে গেছে। এই দেখেন কালার আসা শুরু হয়েছে, তো পাখি অনেক ডিস্টার্ব করে, মানে খেয়ে ফেলে, এই কারণে আমরা একটু ব্যাগিং করে রাখছি। কিছু কিছু বাহিরেও আছে, এই যে পাখি ঠুকরাইতেছে, খাচ্ছে এখান থেকে। আবার কিছু ব্যাগিং করে রাখছি আমরা নিজেরা টেস্ট করার জন্য এবং অতিথি যারা আসেন তাদেরকে খাওয়ানোর জন্য। এই দেখেন অনেক বড় বড় থোকা কিন্তু আসছিল এগুলো, কিন্তু ওই নষ্ট হয়ে গেছে, অধিকাংশই নষ্ট হয়ে গেছে। এই দেখেন এগুলো কিন্তু আর পাকবে না, প্রতিবন্ধী হয়ে গেছে এগুলো। এই দেখেন কত বড় বড় বিশাল বিশাল থোকা, ওই GA3-র প্রভাবে নষ্ট হয়ে গেছে। আসলে GA3 দিলে ওরকম সমস্যা সচরাচর হয় না, কিন্তু আসলে আমরা যখন দিছি তখন একটু পরিমাণটা একটু বেশি হয়ে গেছিল এক নম্বর। আর দ্বিতীয় কথা হইলো অতিরিক্ত তাপমাত্রা ছিল, এই হলো প্রবলেম। তা নাহলে আমাদের গাছ কিন্তু দেখেন অনেক শক্তিশালী একটা গাছ। এই গাছের টোটাল বয়স প্রায় 3.5 বছর 4 বছরের মতো হবে। অনেক মোটা গাছ এবং উপরের ডালগুলো কিন্তু বেশ অনেক মোটা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক মোটা হয়েছে আর কি। ফলনও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আসছে, ব্ল্যাক ম্যাজিকে পর্যাপ্ত ফলন আসছে, পর্যাপ্ত ফলন আসছিল। এই দেখেন এই যে ফলগুলো কিন্তু কালার আসা শুরু হয়েছে। এই থোকা সবগুলোই মানে আংশিক নষ্ট, মানে আংশিক নষ্ট হয়ে গেছিল, কিছু কিছু রয়েছে তো। এই দেখেন এই যে ইয়ে আসতেছে, বেশ ভালো সাইজের থোকা আসছিল আলহামদুলিল্লাহ। তো আপনারা এই যে এই থোকাগুলো দেখলে বুঝতে পারবেন যে কি বড় সাইজের এক একটা থোকা। এই দেখেন ব্ল্যাক ম্যাজিকের কত বড় সাইজের এক একটা থোকা, কিন্তু আসলে দুর্ভাগ্যবশত থোকাগুলো আমাদের এবছর নষ্ট হয়ে গেল। আসলে রিজিকে ছিল না আমাদের, কিছু করার নাই। এই তো দেখেন। তবে জাতটি খুব ভালো, কালো আঙ্গুরের মধ্যে আমার কাছে পারফেক্ট একটা জাত মনে হয় ব্ল্যাক ম্যাজিক। অত্যন্ত সুস্বাদু আঙ্গুর, প্রচুর মিষ্টি, এবং ভিতরে বীজ আছে, জানেন সিডলেস না করলে সব আঙ্গুরের বীজ থাকে, একটা করে বীজ আছে, কিন্তু অনেক মিষ্টি এবং ক্রিস্পি হয় আঙ্গুরটা, অনেকটা মচমচে স্বাদযুক্ত হবে আঙ্গুরটি, মানে জেলির মতো হয় না ভিতরে, এই আর কি ঘটনা। তবে টপ লেভেলে কালো আঙ্গুরের মধ্যে টপ লেভেলে রাখার মতো একটা জাত, এবং ফলনও কিন্তু দুর্দান্ত ফলন। আমাদের এই গাছে টোটাল আমরা হিসাব করছিলাম এই একটা গাছেই 50টা থোকা আসছে। তো প্রত্যেকটা থোকাই এরকম সাইজ হইতো যদি থোকাগুলো নষ্ট না হইতো। তো এরকম সাইজের 50টা থোকা একটা গাছে, এটা আসলে কম না। তবুও কিন্তু আমরা থোকা কম আসছে কারণ আমরা অধিকাংশ ডালই কিন্তু ওই যে চারা তৈরি করার জন্য ব্যবহার করছি, মানে কেটে ফেলছি। ডাল যদি আরেকটু বেশি রাখতাম তাহলে হয়তো ফলনটা আরও ভালো হতো। এই আর কি ঘটনা। যাই হোক, যা আসছে বা যা টিকছে আলহামদুলিল্লাহ। সকলের দোয়া চাই ইনশাল্লাহ, যাতে আগামীতে আরও ভালো রেজাল্ট দেখাতে পারি। আর আপনারা যারা টেস্ট করতে চান আঙ্গুর, অবশ্যই আমাদের নার্সারিতে আমাদের প্রজেক্টে আসবেন, হ্যাঁ, এসে টেস্ট করে যাবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন ইনশাল্লাহ, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।